দুর্গাপুজোর সময় পনির দিয়ে একটা নিরামিষ রান্না। কোন দিনের নিরামিষ রান্না মানে অবশ্যই ষষ্ঠী বা অষ্টমীর জন্য, কারণ এই দিনগুলোয় অনেকেই লুচি খায় আর লুচির সাথে একটা নিরামিষ পদ লাগে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor-এ স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করব ষষ্ঠী বা অষ্টমীর জন্য স্পেশাল নিরামিষ পনিরের রেসিপি, যেটা লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক দুর্গাপুজো স্পেশাল নিরামিষ পনিরের রেসিপি। প্রথমে আমি একটা মশলা তৈরি করার জন্য কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 3টে দারচিনি স্টিক, 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, তারপর দিয়ে দিচ্ছি 10-12টা গোটা গোলমরিচ, সাথে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে। এবার এই গোটা মশলাগুলো হালকা করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলেই একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। তারপরে মিক্সিতে একটু ক্রাশ করে নেব। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চারমগজ আর 10-12টা কিশমিশ আর দিয়ে দিচ্ছি 10-12টার মতন কাজু বাদাম। এগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে এটা মিক্সিতে পেস্ট করে নেব। এইবার যেটা আসল ইনগ্রিডিয়েন্ট সেটা হলো পনির। আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পনির। পনিরগুলোকে আমি ছুরির সাহায্যে চৌকো চৌকো করে কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক নিরামিষ রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পনিরগুলো সব কাটা হয়ে গেল। এবার এই পনিরগুলোকে আমি একটু গরম জলের মধ্যে ধুয়ে নেব। পনিরগুলো আমার গরম জলে ধোয়া হয়ে গেছে, জাস্ট একবার একটু ধুয়ে নিলেই হবে। এইবার আমি একটা মিক্সিতে পেস্ট তৈরি করে নেবো। তার জন্য আমি একটা ছোট সাইজের টমেটোকে কেটে দিয়ে দিলাম, আর 1 ইঞ্চি আদার টুকরো করে দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে যেহেতু কাঁচা লঙ্কাগুলো ছোট তাই আমি কয়েকটা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার এটা মিক্সিতে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে বড় চামচে 2 চামচ সাদা তেল গরম করে আমি পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম। পনির যদি বেশি থাকে তাহলে এক খেপে ভাজবে না, দু খেপেই ভেজে নেবে। এবার পনিরগুলো লো ফ্লেমে হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো পনিরগুলো হালকা কালার এসে গেছে। এবার পনিরগুলোকে তুলে নেব। এবার পনিরের গ্রেভিটা করার জন্য ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু হালকা করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরোলেই এর মধ্যে দিয়ে দেবো ওই যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব।
কষাতে কষাতে আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো ওই যে কাজু বাদামের পেস্টটা করে রেখেছিলাম, সেই কাজু চারমগজ বাটাটা দিয়ে দেবো। ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করে নিতে হবে, না হলে কাজু থাকার কারণে নিচে লেগে যেতে পারে। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচে 2 চামচ ফাটানো টক দই। টক দইটাকেও ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন ও স্বাদ মতো চিনি। আমি হাফ চামচ চিনি দিয়েছি, যেহেতু টক দই ও টমেটো ব্যবহার করেছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিলে ভালো লাগবে। এবার নুন ও চিনিটা ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার যে গোটা মশলাটা আমি ক্রাশ করে রেখেছিলাম মিক্সিতে, সেই মশলাটা আমি খানিকটা দিয়ে দিলাম। আমি পুরো মশলাটাই ব্যবহার করব, কিন্তু এখন খানিকটা দিলাম, পরে বাকিটা ব্যবহার করছি। এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরগুলো ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম জল। তোমরা কীরকম ঘনত্ব চাইছো গ্রেভিটা সেই বুঝে জলটা দিও। জলটা দেওয়ার পর আমি 5 মিনিট ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে, এবারে ওপর থেকে ছড়িয়ে দিলাম কেসুরি মেথি, আর ওই যে বাকি ভাজা মশলাটা ছিল সেই ভাজা মশলাটাও ছড়িয়ে দিলাম। এবারে কসুরি মেথি আর ভাজা মশলাটা খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে তারপর একটা ঢাকা চাপা দিয়ে আমি ফ্লেমটাকে অফ করে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি ঢাকাটাকে খুলে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল নিরামিষ পনিরের রেসিপি। আশা করি আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে এইরকমভাবে পুজোর দিনে তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো এই নিরামিষ পনির। তাহলে আর কি, ষষ্ঠী বা অষ্টমীতে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো, আর গরম গরম লুচির সাথে দেখবে একদম জমে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।